See something, say something, raise your voice. গতকাল টিভির সংবাদে দেখলাম বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছেন। তারা যেমন খুশি তেমন গলাবাজি করে যাচ্ছেন, কাঁসার পাত্রের মতো, যেমন সামান্য টুকায় একটা কাঁসার পাত্র টন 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 করে বেজে ওঠে, এরকম আমাদের তৌহিদি জনতাদের কণ্ঠস্বর। তারা বুঝে না বুঝে যে করেই হোক তাদের গলাবাজি করে বিশ্বকে দেখাতে চায় তারা ফিলিস্তিনের পক্ষে আছে, তারা গাজার পক্ষে আছে। মূলত যদি তারা গাজার পক্ষে থাকে তাহলে গাজার পক্ষে তারা কি কার্যকর ভূমিকা পালন করেছে তার কোনো একটা নজির তারা দেখাতে পারবে না। মূলত তারা গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছে তাদের শক্তি, মত্তা এবং সামর্থ্য প্রদর্শন করার জন্যে। তৌহিদি জনতা নামে যে মব সন্ত্রাস তারা সৃষ্টি করতে পারে, তাদের ভিত্তিমূল কত গভীর এবং সংখ্যায় তারা কত ছাগলের মতো কত বেশি, সেটা প্রদর্শন করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। যদি তারা গাজার জন্য কিছু করতে চায় তাহলে দেখাক, করে দেখাক, যুদ্ধে গিয়ে দেখাক, অথবা একটা ফান্ড সংগ্রহ করে তাদেরকে দিয়ে দেখাক। কোনো কিছুই তারা করে নাই, কোনো কিছু করা তাদের উদ্দেশ্য না। মূলত তারা চায় ইসরায়েলের মতো নিজেও নিজেকে শক্তিশালী করে নিতে। ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদের নারী শিশুদের উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে নির্বিচারে, এই সব আমাদের দেশের তৌহিদি জনতাও তারা চায় ইসরায়েলের মতো তাদের শক্তি হোক, তারা মব সন্ত্রাস করে দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য সকলদের এদেশ থেকে বিতাড়িত করে দিতে। এবং যেসব নারী কর্মী যারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে, বিশেষ করে গার্মেন্ট সেক্টরে, তাদেরকেও তারা কাজ থেকে বঞ্চিত করার জন্যে, বের করে দেওয়ার জন্যে তারা ইসলামিক স্টেট কায়েম করতে চায়। তারা বাংলাদেশের সংবিধান বাতিল করতে চায়। তারা মূলত শোডাউন করে গেল, দেখালো তাদের শক্তির মূল মত কত তার গভীরে, তাদের তারা সংখ্যায় কত বেশি। এটাই ছিল তাদের শোডাউন করার উদ্দেশ্য। আসলে তারা ফিলিস্তিনের জন্য কোনো কিছুই করার জন্য আসেন নাই, তারা আসছে তাদের শোডাউন করার জন্য। তারা শোডাউন করে চলে গেলেন, দেখালেন তারা একসাথে হলে কত বড় মব সন্ত্রাস তৈরি করতে পারে, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, সন্ত্রাসী সব কিছু করতে পারে। সেই শোডাউন ছাড়া এটা মূলত আর কিছুই ছিল না। আজকের মতো এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।